আসসালামু আলাইকুম, আমার নাম আরাফাত রহমান সাফিন। তো আমি যে প্রজেক্টটির কাজ করছি সেটি হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি বাস্তবিক প্রমাণ। এবং এক্ষেত্রে আমাদের জিনিস যা লেগেছে হলো লেজার লাইট, কাঠ, ব্লেড, A4 কাগজ এবং কার্ডবোর্ড। মোট খরচ হয় প্রায় 900 টাকার মতো। তো এই কার্যকারিতার দিক দিয়ে আমরা যদি দেখি, যেমন আমরা হাইজেনবার্গের নীতি থেকে জানতে পারি যে আলো মূলত অনেকগুলো ফোটন কণার সমষ্টি, এবং এই আলোর ফোটন কণা থেকে এক একটি কণা ঠিক কোথায় পড়বে এবং তার ভরবেগ কেমন হবে সেই নিয়ে বিজ্ঞানী হাইজেনবার্গ একটি সূত্র প্রমাণ করেন। তিনি বলেন যে কোনো কণার যখন আমরা অবস্থান নির্ণয় করবো তখন তার এই ভরবেগ কিংবা তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো না। তো এক্ষেত্রে আমরা যদি দেখি লেজার লাইটের ক্ষেত্রে, এই লেজার যখন আমি এখানে প্রদান করছি, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আলোটি ঠিক এখানেই পড়বে এবং এই আলোটির অবস্থান আমি বুঝতে পারছি যে এখান থেকে যে কটি ফোটন কণা বের হচ্ছে তা ঠিক এখানেই পড়বে। তো আমরা যখন এই গতিপথকে সংকীর্ণ করবো, এক্ষেত্রে আমরা এটি ব্যবহার করেছি। এই সংকীর্ণ করার ক্ষেত্রে যেমন এখানে আলো এখানে যাওয়ার সময় দেখতে পাবো আলোটি অনেক ভাগে ভাগ হয়ে যাচ্ছে এবং রেখার মতো তৈরি হচ্ছে। ও রেখার কারণে আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না যে একটি নির্দিষ্ট ফোটন কণা ঠিক কোন কোন স্থানে যে পড়বে। যেমন আপনাকে কাউকে যদি প্রশ্ন করা হয় এই লাইট থেকে বের হয় একটি নির্দিষ্ট ফোটন কণা ঠিক একটি নির্দিষ্ট মুহূর্তে কোন অবস্থানে গিয়ে পড়বে, এই রেখার থেকে এটি যে কোনো স্থানে পড়তে পারে, তাই অবস্থান এখানে অনিশ্চিত। তবে এই রেখা থেকে আমরা ভরবেগ কিংবা তরঙ্গ দৈর্ঘ্য ঠিকই বের করতে পারি। তবে অপরদিকে যখন আমরা কোনো গতিপথ সংকীর্ণ থাকবে না, প্রশস্ত থাকবে, এভাবে লেজার এটি প্রদান দিলে সকলবার ফোটন কণা এখানে পড়বে এবং অবস্থান নির্দিষ্ট হবে। তো আমরা এই ভরবেগ কিংবা তরঙ্গ দৈর্ঘ্য ঠিক বের করতে পারবো না, অনিশ্চয়তা।
হাইজেনবার্গের অনিশ্চয়তা, হাইজেনবার্গ আনসার্টেনিটি, তাই তো?
এবং এক্ষেত্রে জি স্যার, তবে এক্ষেত্রে আমরা বাস্তবে এর তেমন অবদান দেখতে পাই না, তবে এর কিছু পরোক্ষভাবে বিভিন্ন গবেষণা ক্ষেত্রে বেশি অবদান রয়েছে। তো এখানে যেমন লেখা আছে বিভিন্ন ইলেকট্রনিক মেশিন যেমন ডায়োড কিংবা ট্রানজিস্টরের ক্ষেত্রে বিভিন্ন এদের ইলেকট্রনের আচরণ কিংবা ইলেকট্রন ঠিক কোথায় যেতে হবে এক্ষেত্রে, তারপরে এমআরআই মেশিনের মতন যেসব মেশিন আছে যেখানে ইলেকট্রনের ব্যবহার রয়েছে, ফোটন কণার ব্যবহার রয়েছে, সেসব চিকিৎসা ক্ষেত্রে, গবেষণা ক্ষেত্রে। এখানে আরো কিছু লেখা আছে যেমন কোয়ান্টাম কম্পিউটিং, অর্থাৎ কোয়ান্টাম কম্পিউটারে এই কিউটি নয়, কোয়ান্টাম সুপার পজিশন ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে এই হাইজেনবার্গের অনিশ্চয় নীতির অনেক বিশেষ গুরুত্ব রয়েছে। এবং অনিশ্চয়তা নীতি আমরা যত কমে আনতে পারবো, অর্থাৎ একটি ফোটন কণার অবস্থান এবং তরঙ্গ দৈর্ঘ্যের অনিশ্চয়তা যতটা কমে আসবে তার নিশ্চয়তা তত বাড়বে। ওই ক্ষেত্রে এটি বর্তমানে আমাদের মনে না হলেও সুদূর ভবিষ্যতে বিশেষ গুরুত্ব থাকবে প্রতিটি পর্যায়ে।